তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে? তুমি কে আমি কে? আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, কোটা না মেধা, কোটা না মেধা। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? ভাই বন্ধুরা, আপনারা সবাই বসেন। ভাই বন্ধুরা, সংগ্রামী ছাত্র ছাত্রী ভাইয়েরা, তোমরা সকলেই জানো কালকে স্বৈরাচার শেখ হাসিনা বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন আমরা নাকি সবাই রাজাকার। তিনি বলেছেন আমরা নাকি সবাই রাজাকারের বাচ্চা। তিনি বলেছেন আমরা নাকি কোনো চাকরি পাওয়ার যোগ্য না, ওই মুক্তিযোদ্ধার সন্তানরা নাকি চাকরি পাওয়ার যোগ্যতা রাখে। আমরা তারই বক্তব্যকে দ্রুত প্রত্যাহার চাই, আমরা তারই বক্তব্যকে তাড়াতাড়ি বিলুপ্তি চাই। আর যতদিন পর্যন্ত এই কোটা প্রথা না চলে ততদিন পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। তুমি কে আমি কে? রাজাকার রাজাকার। তুমি কে আমি কে?
কই যে গেল ফুলাটা? না, ফুলাটারে নিয়ে আর পারলাম না। এই বাড়ি যাইব ওই বাড়ি যাইব, সারাদিন দৌড়াদৌড়ি করে। এই বয়সে আর কত কষ্ট করা যায় কম? সারাদিন খাটি, শরীরে কাপড়ও ভালা না, ছিঁড়া গেছে। ওইদিকে ঘরের চালের অবস্থা খারাপ, ফুটা হইয়া পানি পড়তাছে। এই অভাবের সংসারে এ একটাই আশা, সব পোলারে তো আর পড়ালেখা করাইতে পারি নাই, এ একটা পোলারই মাথা ভালা, তারে পড়ালেখা করাইছি। আমার সাইদ, আবুসাইদ শহরে মেলা বড় ভার্সিটির পড়ে, তাইও কইছে বাজান তোর আর বেশি দিন কষ্ট করন লাগবো না, ও লেখাপড়া শেষ কইরা শহরে মেলা বড় বাস দিয়া চাকরি নিব, তখন কি আমারই অভাব থাকবো?
শরীরটাও বেশি ভালো না, পোলাটার একটা চাকরি বাকরি হইলে শহরে নিয়ে আমগরে চিকিৎসা করাইবে কইছিল, নতুন একটা জামা কিনা দিবে কইছে। আর তুমিও চিন্তা করো না সাইদের মা, তোমারও নতুন শাড়ি কিনা দিব। আমার পোলা তো আর পাঁচটা পোলার মতো না, সে মেলা ভালো পোলা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আর এমন মেধাবী পোলা এই দশ গ্রামে খুঁজা পাওয়া মুশকিল। মন রাস্তা তেমন ভালো না, শহরে নাকি শুনলাম কি সব গ্যাঞ্জাম হইতাছে। আমি মূর্খ সূর্খ মানুষ, কিছু তো বুঝি না। মাস্টার সাহেব কইল ছাত্ররা নাকি তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করতেছে। আরে ওইটা কি গাড়ি না? হ্যাঁ, তেরা গাড়ি। ওই সব তো দেখি আমার বাড়ির দিকে আইতাছে। বুঝছি, মাস্টার সাহেব কইল লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়েছে। আমার পোলা মনে হয় আজকে আমার খুশির খবর দিব। আমার যে কি খুশি লাগবো আমার পোলা চাকরির খবরটা পাইলে। কিন্তু এত মানুষ কেন? আপনারা কারা? আপনারা চুপ করে আছেন কেন? ওইটা কিসের বাক্স? আচ্ছা, আমি নামাইতাছি। ওইটা কিসের বাক্স? আপনারা চুপ করে আছেন কেন? আপনারা কথা কন। আমার আবুসাইদ কই? আমার আবুসাইদ আনেন নাই? আচ্ছা, আমি দেখতেছি। না, আমার বুকটা কেন ছিদ্র হয়ে গেছে? বাবা, তুই না কইছিলি আমার তুই চাকরির খবর দিবি? তোর লাশের বিনিময়ে আমি চাকরি চাই না বাবা, তুই তোর চাকরি লাগবে না বাবা, তোর চাকরি। আপনারা আপনারা আমার কোনো তাজা রক্ত উপহার দিলেন। আমি ছিলাম আমি ছিলাম একজন মুক্তিযোদ্ধা, যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করছিলাম। লাল সবুজের একটা পতাকা নিয়ে হয়েছিলাম। বাজার রে, তোরে কিছু এই স্বাধীনতা আমি চাই না। আসসালামু আলাইকুম।